আমার নবীজি হঠাৎ করে দেখলেন খাদিজার মন খারাপ। নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন যেন মনে হচ্ছে আমি মনে হয় বাঁচব না, আমি যদি কোনো বেয়াদবি করে থাকি আপনি আমারে মাফ করে দিয়েন। রসুল বলেন, খাদিজা এমন করে কোনোদিন তো বলো না, কি হয়েছে তোমার বলো। তিনি বলছেন, মনে হয় দুনিয়া থেকে বিদায় নেব। রসুল কেমন সময় বলা হলো, তার তিন দিন আগে আমার নবীজির আপন চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজির চোখের পানি ফুরায় না। নবীজি বলছেন, খাদিজা, আমার আপন চাচা আবু তালেব মারা গেল, তুমি আবার কি বলো? হ্যাঁ হুজুর, আমার মনে হয় আমি বাঁচবো না, আমি আপনার কাছে তিনটা জিনিস চাবো। রসুল অবাক হয়ে গেলেন, আমার খাদিজা কোনোদিন আমার কাছে কোনো কিছু চায় না, বরঞ্চ খাদিজা তার সমস্ত সম্পত্তিগুলো আমার হাতে তুলে দিয়েছে। খাদিজা তো আমার কাছে চায় না, সমস্ত স্থাবর অস্থাবর সব সম্পত্তি আমার হাতে যে মহিলা তুলে দেয়, সেই মহিলা আমার কাছে আবার কি চায়? তিনি বললেন, খাদিজা তুমি কি চাও? তুমি আজকে যা চাইবা তাই দিয়ে দেব। রসুল বলছেন, খাদিজা কি বলবে বলো? তিনি বলছেন, আমি দুনিয়ার কোনো কিছু চাই না, আমি চাই আমার যদি মরণ হয়ে যায়, আমার লাশটা আপনি আমার আপনার পিঠে বহন করে আপনি কবরের দিকে নিয়ে চলে যাবেন, কবরের শোয়া দেবেন, কবরের শোয়া দিয়া আপনি কবর থেকে উঠবেন না, আমার চেহারা আপনি কেবলামুখী করে দিবেন, আপনি কবরে দাঁড়ায়া থাকবেন ততক্ষণ যতক্ষণ মালাকুল মউত, যতক্ষণ প্রশ্নকারীর ফেরেশতা মুনকার নাকির যখন না আসবে, মুনকার নাকির যখন চলে আসবে, আমার মনে হয় আমার এই টুটাফাটা আমল নিয়ে আমি তিনটা প্রশ্নের জবাব দিতে পারবো না, আপনি আমার হয়ে মেহেরবানি করে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিবে। আমার নবীজি কাঁদতেছেন। নবীজি বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, খাদিজা তুমি আমার জীবনের সবচাইতে বড় স্মৃতি, তুমি যা বলবে তাই হয়ে যাবে, কোনো চিন্তা নাই খাদিজা, তুমি চিন্তা করো না। মালাকুল মউত চলে আসলেন, মা খাদিজার ইন্তেকাল হয়ে গেল। সিরাত গ্রন্থে এসেছে, আমার নবীজি তার কথা মতো তার লাশটা নিয়ে চলে গেলেন, কবরের দিকে নিয়ে চলে গেলেন। আমার নবীজি যেদিন খাদিজাকে হারিয়েছেন সেই দিন থেকে শুরু করে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত এমন কোনো দিন নাই যে দোয়ায় রসুল খাদিজার নামটা বাদ দিয়েছেন। সব দিন দোয়া করেছেন খাদিজার জন্য, তিনি সব ফেলে কেঁদেছেন। আম্মাজান খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার সময় রসুল তাকে বিদায় দিয়ে দিবেন। তার কথা মতো তার লাশটা নিজের পিঠে বহন করে কবরে নিয়ে চলে গেলেন। কবরে শোয়া দিলেন। কবরে শোয়া দিয়া আমার নবীজির চেহারা কেবলামুখী করে দেন, বারবার আসমানমুখী হয়ে যায়। জিবরিল আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার চেহারাকে আপনি সোজা করতে পারবেন না, আরশের সঙ্গে সরাসরি তার চেহারার সরাসরি সম্পর্ক হয়ে গেছে। তিনটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে না আপনার। তিনটা প্রশ্নের জবাব দেওয়ার জন্য আরশ আজিমের মালিক আল্লাহ যথেষ্ট, যে আল্লাহ নিজে খাদিজাকে সালাম দেয়। সুবহানাল্লাহ।
কোনো চিন্তা নাই আপনার। আমার নবীজি কবর থেকে উঠে আসলেন। আম্মাজান খাদিজার মতো মানুষ, যে খাদিজাকে আল্লাহ নিজে সালাম দেন, সেই খাদিজা কবরকে দেখে আনন্দ করেন না ভয় পান? কবরটা কি আনন্দের জায়গা না ভয়ের জায়গা? ওসমান জিন্নুরাইনের মতো মানুষ, ওসমান জিন্নুরাইনের মতো মানুষ দুনিয়াতেই যিনি জান্নাতের সংবাদ পেয়েছেন, কবরের কথা মনে করলে পরে শিশুর মতো কাঁদতেন। কিসের মতো কাঁদতেন? শিশুর মতো হাউমাউ করে কাঁদতেন। আমার বন্ধুগণ, আজকে আপনার বাবা গেছে, আজকে আপনার ছেলে গেছে, আজকে আপনার নাতি চলে গেছে, আপনার বউ চলে গেছে, আপনার ভাই চলে গেছে, আমিও চলে যাব। একটা কবর দেখে যদি শিক্ষা না পাই, ওই লোকের মতো পোড়া কপাল আর দুনিয়াতে কেউ নাই। আজকে আমরা যে মাহফিলে এসেছি, এখানে যারা বসে আছেন, কারো বাপ চলে গেছে, কারো মা চলে গেছে, কারো ভাই চলে গেছে, কবরবাসী হয়েছে। আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। কিন্তু এই দুনিয়ার জিন্দেগি শেষ হওয়া মাত্রই আমার একটা জীবন শুরু হয়ে যাবে। যে জীবনের শুরু আছে কোন, কিন্তু কোনোদিন তার শেষ নাই। দুনিয়াটা পার হয়ে যাবে, দুনিয়াটা ফকিরেরও চলে যায়, রাজা বাদশারও চলে যায়, ধনী মানুষেরও চলে যায়, গরিব মানুষেরও চলে যায়, কিন্তু এই দুনিয়া পার হয়ে যাবে। কিন্তু এমন একটা জগৎ আসবে, আমার আল্লাহর সৃষ্টির হলো দুই পিঠ, একটা হলো ইহকাল, আরেকটা হলো পরকাল। আমরা এক পিঠ অতিক্রম করতেছি, আরেকটা পিঠ সামনে পড়ে আছে না নাই? পড়ে আছে। সেই আখিরাতকে সামনে রেখে আমাকে আপনাকে চলতে হবে। পরকাল কেন্দ্রিক চিন্তা আমার মাথায় নিতে হবে। আমার আপনার সবচাইতে বড় চ্যালেঞ্জ হলো, যেমন করে হোক মরার পর আমাকে বাঁচতে হবে। কি থেকে বলেন? একটু জোরে বলতে হবে। কি থেকে বলেন? জাহান্নাম থেকে। সবচাইতে বড় চ্যালেঞ্জ। জাহান্নাম আছে না নাই? আসতে বলবেন না, জাহান্নাম আছে না নাই? জাহান্নাম কয়টা? আমি কি প্রশ্ন করছি, আমি কি বিরক্ত করতেছি না তো? জাহান্নাম কয়টা? সাত সাতটা। সাকার, লাজা, জাহান্নাম, হুমাজা আছে না? এইরকম করে সাতটা জাহান্নাম। আমার একটা আলোচনা আছে, আজ থেকে আরো বারো বছর আগে আমি আপনাদের এই অত্র অঞ্চলের সবচেয়ে বড় মাহফিল দারুল আমান ট্রাস্ট, সেখানে আমি জান্নাত এবং জাহান্নামের আলোচনা করেছি। সেখানে কোন আমলে কোন জান্নাত, কোন আমলে কোন জাহান্নাম আমি আলোচনা করেছি। যেহেতু আজকে সূরা মারিয়াম ধরেছি তো সেখান থেকে কিছু কথা বলতে চাচ্ছি। তাহলে জাহান্নাম হলো কয়টা বলেন তো? সাতটা। জান্নাত কয়টা? কয়টা বেশি? জাহান্নামই বেশি না জান্নাতি বেশি?
না, জাহান্নামের সংখ্যা কম, জান্নাতের সংখ্যা বেশি। কিন্তু জাহান্নামে যাবে বেশি না জান্নাতে যাবে বেশি? জোরে বলেন। আচ্ছা, তাহলে দোষ কার? অনেকে চিন্তা আছে হুজুর আল্লাহরই, আল্লাহর দোষ নাকি? আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন আর জাহান্নাম রেখে দিয়েছেন এবং সব কিছু ওপেন করে দিয়েছেন। বান্দা, আমি তোমার সামনে সব কিছু ওপেন করে দিলাম, এই আমলটা করবা জান্নাত বুঝে নিবা, এই আমলটা করবা জাহান্নামও বুঝে নিবা। সব কিছু বিষয় হালাল হারাম, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, সব কিছুকে আড়াল করে না প্রকাশ্য? সব কি স্পষ্ট না অস্পষ্ট না সুস্পষ্ট? সুস্পষ্ট। আমার বন্ধুগণ, আমার আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জাহান্নাম থেকে আমি কেমন করে বাঁচবো, জাহান্নাম থেকে আমি কেমন করে পরিত্রাণ পেয়ে যাব। জাহান্নাম থেকে বাঁচার জন্য জাহান্নামের আমলগুলো বাদ দিতে হবে, জান্নাতের আমলগুলো করতে হবে। জাহান্নামের বদ আমলগুলো কি কি তারও তালিকা কোরআনে আছে। জান্নাতে যাওয়ার আমলগুলো কি কি তারও তালিকা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি তোকে এমন কিছু বদ আমল আছে যে বদ আমলের জন্য আমি তোকে শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে আমি তোরে ঢুকাবো। জাহান্নামের গর্ত এত ভয়ঙ্কর, জাহান্নামের গর্ত দেখে জাহান্নাম পর্যন্ত ভয় পায়। এত ভয়ঙ্কর জাহান্নামের গর্তগুলো, অনেকগুলো গর্ত আছে, এর মধ্যে একটা গর্তের নাম হলো, এখানে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন গাইয়া। কি বলেন তো? গাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দার ভিতরে আমি মারাত্মক দুটা দোষ পেয়ে যাব, তাকে আমি শুধু জাহান্নাম দেব না, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। সেই জাহান্নামের গর্তের নাম এখানে আসছে গাইয়ুন, গাইয়া নামক গর্ত, গাই নামক গর্ত। যে গাই নামক গর্তটা এত ভয়ঙ্কর, জেলখানার ভিতরে যারা জেল খাটছেন, জেলের ভিতরে ভালো মানুষও যায়, মন্দ মানুষও যায়। আল্লাহর পয়গাম্বররাও জেল খেটেছেন, ইতিহাসে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। যেমন বলেন তো একটা নবীর নাম বলেন তো, ওয়াজ তো সবাই পারেনি দেখি, বলি আলহামদুলিল্লাহ। জাহান্নামের গর্তের নাম বলেছে, জাহান্নামের গর্তের নাম কি বলেন? গাই বলেন সবাই, গাই বলেন কি? গাই। আবার বলেন কি? গাই। গাই নামক গর্তের মধ্যে ঢুকাবেন দুটো অপরাধ করলে পরে, শুধু জাহান্নাম না, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দিবেন। জেলের মধ্যে একটা সেল আছে, জেলের মধ্যে সেল আছে না নাই? জেলে আরাম পাওয়া যায়, কিন্তু সেলে কি আরাম পাওয়া যায়? সেলে, জেলের মধ্যে আরেকটা জেল হলো সেল, সেখানে একটা ছোট্ট জায়গা থাকে, ধরেন চার হাত বাই পাঁচ হাত অথবা ছয় হাত, সীমিত একটা জায়গার ভিতরে, সেখানে পায়খানা সেখানে করতে হয়, পেশাব সেখানেই করতে হয়, একটা ড্রেন থাকে। যারা ইনসাইডে গেছেন তারা দেখেছেন। এটা হচ্ছে সেল। তো আল্লাহ তাআলা বলছেন জাহান্নাম শুধু না, আমি তোকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো যদি দুটো অকাম করে আসিস। কয়টা অকাম? দুইটা অকাম। এক নম্বর হলো যারা নামাজকে নষ্ট করে ফেলেছে। আমার দেশে তো বেনামাজি নাই, আসতে বলে, আসতে বলবেন না, আছে না নাই? আছে। মনে হয় আমি কষ্ট দিয়ে ফেলতেছি। হুজুর আজকে আপনাদের তো আপনি জাহান্নামে ঢুকাই দিলেন। ভাইরে, নামাজ আমার বুকটা ফেটে যায় জানেন। আঠারো কোটি মানুষ আমার দেশে, আঠারো কোটি কম কথা না কিন্তু। আমার মনে হয় আরব গালফেও এত লোক নাই। আরবের যে আরব গালফ যে কান্ট্রিগুলো আছে, এত জনগণ মনে হয় হবে না সব মিলেও, হয়তোবা সমান সমান হতে পারে। এত বিশাল জনগোষ্ঠী মুসলিম, অথচ নামাজ পড়ে মাত্র পাঁচ পার্সেন্ট। কয় পার্সেন্ট বলেন? পাঁচ পার্সেন্ট। বুকটা ফেটে যায়, নামাজি নাই। কিন্তু আমার বন্ধুগণ যদি প্রশ্ন করি, আমার দেশে এই মুহূর্তে মসজিদ বেশি না মুসল্লি বেশি? আসতে বলবেন না কি বেশি বলেন? মুসল্লির তুলনায় মসজিদ বেশি। ছোট্ট একটা গ্রাম, আগে অনেক মিল ছিল, অনেক দূর থেকে বুড়া মুরব্বীরা মসজিদ আসতেন হেঁটে হেঁটে। তারা ভাবতেন দূর থেকে যাব, সওয়াব প্রতি কদমে কদমে বেশি পাওয়া যাবে। আজ থেকে বিশ ত্রিশ বছর আগের দিকেও তাকান, দূর থেকে মসজিদে হেঁটে হেঁটে চলে যেত। মসজিদ বানানোর কোনো প্রয়োজন ছিল না। তারা মনে করতো আমরা বড় জামাত করব, বড় জামাতে নামাজ পড়ব। কিন্তু আজকে গ্রুপ গ্রুপ হয়ে হয়ে একটা গ্রামের মধ্যে এই প্রান্তে একটা মসজিদ, মাঝখানে একটা মসজিদ, ওই কোনার একটা মসজিদ। আমি কি ভুল বলতেছি? মসজিদ বেশি দরকার না মুসল্লি বেশি দরকার? মুরব্বী রাগ করতেছেন না তো? এই কথাগুলো বলার দরকার আছে না? কেন মসজিদ বেশি হলো? মসজিদ বেশির কারণ হলো ওর দাদার জায়গার উপরে মসজিদ, আমার দাদা নাই।
তোর দাদার জায়গায় মসজিদ নামাজ পড়তে যাব না, আমার দাদা দাদার জায়গার উপরে মসজিদ বানাবো। যে মসজিদ তৈরির লক্ষ্য হলো ভ্রাতৃত্ব নষ্ট করা, সেই মসজিদে নামাজ পড়াও জায়েজ নাই। ঠিক কিনা? আমি কিন্তু কথাগুলো মেরে দিচ্ছি, যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে চলে যায়। ঠিক আছে না কথাগুলো? খালি টাকা আছে দেখি আপনি মসজিদে একটা জায়গা দান করবেন, এটা এতই সহজ। আমার রসুল কিছু মসজিদের দেরার যেটা ছিল আগুন দিয়ে জ্বালায় দিয়েছেন রসুল। মোনাফেকদের মসজিদে কি ধরায় দিছেন? আগুন ধরায় দিছেন। আমার বন্ধুগণ, আজকে মসজিদ ঘন ঘন, কিন্তু মুসল্লি নাই, নামাজের কোনো খবর নাই। ফজরের সময় আজান হয়, একটা গ্রামের তিনটা মসজিদ থেকে আজান হয়ে যায়। আজান চলছে মসজিদ থেকে, মসজিদগুলো পাকা পাকা হয়ে গেছে, টাইলসওয়ালা মসজিদ। কিন্তু আমার নবীজির মসজিদটা ছিল, সেই মসজিদটা পাকা না কাঁচা ছিল? কাঁচা ছিল, কিন্তু মসজিদ ছিল কাঁচা, ইমানটা ছিল পাকা। হারে কি পাকা ইমান ছিল তাদের। আমার নবীজি নামাজে দাঁড়াইছেন, মুসল্লিরা নামাজে দাঁড়ায় গেছেন, কি মজা পেয়েছেন নামাজের ভিতরে। এই গত রমজানে আমি আমার নবীর কবরের পাশে দাঁড়িয়ে নামাজ পড়েছি। নবীজির কবর থেকে মাত্র বিশ হাত দূরে আল্লাহ পাক আমাকে বহুবার নিয়েছেন এই রমজানে। তারাবির নামাজ শেষ হয়ে গেল। তারাবির নামাজ শেষ হওয়ার পর সেই জায়গার কিছু ইমামদের সঙ্গেও পরিচয় আছে। আল্লাহ তাআলা এই ভাগ্যটা আমাকে দিয়েছেন আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান সুদাইসির নাম শুনেছেন তো? দেখা করেছি, কথা বলেছি। ডক্টর মহসিন আল কাসিম, মদিনার যিনি ইমাম, তার সঙ্গে দেখা হয়েছে, কথা বলেছি, পরিচয় পর্ব করেছি। এই রমজানে আমার নবীর কবর থেকে মাত্র বিশ তিরিশ হাত দূরে নামাজে দাঁড়ায় গেলাম, কিয়ামুল লাইল। নামাজ তো তারাবি হয়ে গেছে, এরপরে কিয়ামুল লাইল ইমাম সাহেব দাঁড়াইছেন। ইমাম সাহেবের বয়স হলো নব্বই বছর। কত বছর? আপনার বয়স কত হবে? পঁচাত্তর বছর। ওনার চাইতে পনেরো বছরের বড়। নব্বই বছরের বুড়া ইমাম, বয়োবৃদ্ধ ইমাম নামাজে দাঁড়ালেন, নামাজ শুরু করলেন। কিয়ামুল লাইল তিনি পড়াচ্ছেন দুরাকাত। কিয়ামুল লাইল নফল নামাজ পড়তে সময় লেগেছে উনচল্লিশ মিনিট। যেরকম সুবহানাল্লাহ। ওটা কি নামাজ? নফল নামাজ।
দু হাজার উনিশ সালে মনে আছে, আমার বাবা ডান পাশে একসঙ্গে হজে গিয়েছিলাম। আমি আর বাবা, বাবার পায়ে সমস্যা, নামাজে দাঁড়াইছি, নামাজ পড়তেছি। এরকম বয়স্ক ইমাম ফজর দুরাকাত নামাজ পড়ালেন। নামাজ পড়তে পড়তে সময় লেগে গেছে প্রায় উনত্রিশ মিনিট। যদি আমার দেশের কোন ইমাম যদি ফজরের নামাজে যদি উনত্রিশ মিনিট সময় দিয়ে যদি একদিন নামাজ পড়ায়, নামাজও শেষ, বলবে হুজুর টোপলা নেন, ঠিক কিনা? সময় তো দিতে হবে নামাজের ভিতরে। আমরা ওয়াজ শুনি ঘন্টা ঘন্টা, কিন্তু নামাজ পড়তে বিরক্ত, তার লাভটা হলো কি? ওয়াজে বেশি সময় দরকার না নামাজে বেশি সময় দরকার? নামাজে। আল্লাহ তাআলা বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত। আমি তাদেরকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় দেব যারা নামাজকে নষ্ট করে ফেলেছে, যারা নামাজ পড়ে নাই। আবার আরেক জায়গায় আয়াতের ব্যাখ্যার একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআন তেমন একটা কিতাবের নাম, একটা আয়াতের ব্যাখ্যা আল্লাহ তাআলা আরেকটা আয়াতে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। ও জাহান্নামীরা, আজকে তোমরা জাহান্নামে কেন? জাহান্নামে প্রবেশ হওয়ার মূল কারণটা কি বলো? জাহান্নামীরা বলবে আমরা চারটা কাজ দুনিয়াতে করে আসি নাই। মুখস্থ করবেন কয়টা কাজ? আবার বলেন কয়টা কাজ? আমি কিন্তু আলোচনা শেষে আবার প্রশ্ন করব, রাগ করতেছেন নাকি আপনারা? আমার আলোচনার ধরনটা একটু ভিন্ন। আমি আলোচনা চেষ্টা করি মানুষকে মুখস্থ করে দেওয়ার জন্য, এটা উচিত। আমরা মরা ফেরনের ইতিহাস সব জানি, জানি না? মরা ফেরন, যে যেটা ফেরন মরে গেছে ইতিহাস জানি না আমরা? তো মরা ফেরনের ইতিহাস শুনে কি করবেন? তাজা ফেরন যে সমাজে অনেক ঘুরে বেড়ায়, ঠিক কি না? তাজা ফেরন নাই, আছে না নাই? মরা আবু জেহেলের ইতিহাস আর কত শুনবো আমরা? নতুন আবু জেহেল আছে না নাই? বসেন বসেন, এখানে বসেন, আছে বসেন। এত সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। খুব ভদ্রচিত আচরণ আপনাদের, এবং আমি খুব খুশি হয়েছি যে আজকের মাহফিলে এইখানে যারা কবরবাসী আছেন তাদের আত্মীয় স্বজনই বেশি। বলি আলহামদুলিল্লাহ। জানেন কবরবাসী তারা আজকে অপেক্ষা করছে, আমার ছেলে, আমার নাতি, আমার আত্মীয় আমার জন্য দোয়া করবে।
এটাই তো মাহফিলের মূল লক্ষ্য, তো এটাই। আল্লাহ তুমি কবরবাসীর সমস্ত আযাবকে তুমি আল্লাহ মাফ করে দাও। একটু জোরে বলেন না ভাই আমিন, আর একটু জোরে বলেন আমিন।